নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে পটলের একটি রেসিপি শেয়ার করব। গরম ভাতে এই পটলের রেসিপিটি অসাধারণ লাগে। আমি ঠিক যে পদ্ধতিতে এই রান্নাটা করব, আপনারাও ঠিক এইভাবে করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে আশা করি আপনাদের। এখানে আমি বড় সাইজের কিছু পটল নিয়ে নিয়েছি। পটলের উপরের অংশটা দুদিকেই আমি এইভাবে কেটে এক এক লাইন পটলের খোসাটা রেখে আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখুন, ভিডিওতে আমি দেখিয়েছি, ঠিক এইভাবে কেটে উপর দিয়ে ছুরি দিয়ে একটু পটলের গাটা একটু চেঁচে দিয়েছি। এবার আমি ছুরির মাথা দিয়ে তিন চারটে করে পটলগুলোকে একটু তিন চারটে লাইন চিড়ে দিলাম। দেখুন, এইভাবে পটলটাকে আমি চিড়ে দিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, নিয়ে সমস্ত পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার একটু হালকা লালচে করে সব পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে আমি ভাজতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য নুন পরিমাণ বুঝে, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। হলুদ আর নুন দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে পটলগুলোকে আমি ভেজে নিচ্ছি। সমস্ত পটলগুলো ভেজে আমি একটা প্লেটে সব তুলে নিচ্ছি। এবারে পরের ব্যাচের পটলগুলো আমি ঠিক একইভাবে ওই তেলের মধ্যেই আবার ভেজে নেব। আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে আমি পটলগুলোকে আবার একই পদ্ধতিতে ভেজে তুলে নিয়েছি। এবার একটা মিক্সারের জার নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, কিছু শুকনো লঙ্কা, কিছু সর্ষের দানা, কালো সর্ষে, কিছু হলুদ সর্ষে, এটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন, কিছুটা পোস্ত দানা। আমি এখানে পটলের পরিমাণটা বেশি আছে বলে একটু বেশি দিয়েছি। কিছুটা নারকেলের টুকরো আর জল দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি পটল ভাজা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা এবং হাফ চামচের মতো কালো জিরে দিয়ে আমি এটা একটু ভেজে নেব হালকা। এবার আমি ওই মিশ্রণটা থেকে কিছুটা পরিমাণ, সবটা আমার লাগেনি, কিছুটা পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ আর একটু গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা আপনারা দেবেন, দিলে পটলের টেস্টটা খুবই ভালো হবে, না দিলে এটা হবে না ভালো। যাই হোক, সমস্ত পটলগুলো আমি এবার এখানে মিশ্রণটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। সর্ষে পোস্তর সাথে পুরো পটলটা আমি উল্টে পাল্টে নাড়িয়ে ভেজে নেব। পুরো পটলটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে 1 কাপের মতো পরিমাণ বুঝে দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আমি এখানে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দেব। দুধ আর পটলের সাথে ভালো করে মিশিয়ে দেবো আর মশলার সাথে।
দিয়ে এখানে আমি গ্লাসটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম এই পটলের মধ্যে। দিয়ে এখন আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম পটলটা সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি তুলে দিলাম। পটলগুলো আমার এখানে সিদ্ধ হয়ে গেছে দেখা যাচ্ছে, আর সুন্দর একটা ঘন ঘন ভাবও চলে এসেছে পটলটায়। এবার আমি উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হবে। আর দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। এটা অপশনাল, এটা আপনারা চাইলে দেবেন, না চাইলে নাও দিতে পারেন। আমরা একটু ঝাল পছন্দ করি, সেই জন্য উপর থেকে আমি আরও বেশ কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার আমি আপনাদের এটি প্লেটিং করে দেখাচ্ছি। রান্নাটি দেখুন বন্ধুরা, খুবই সুন্দর হয় খেতে, খুব কম সময় ঝটপট তৈরি হয়ে যায় আর খুবই সুস্বাদু একটি রেসিপি। ভাতের সাথে এই রেসিপিটি অসম্ভব ভালো লাগে, আর আপনারা রুটি পরোটার সাথেও এটি সার্ভ করতে পারবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।